India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, NIFTY 50কে দেখলে দেখা যাবে অল টাইম হাইয়ের কাছে চলছে। দেখুন আমরা যদি দেখি 52 উইক হাই, তাহলে দেখলে দেখা যাবে দেখুন 52 উইক হাই কত মেরেছে, 23,490। তো NIFTY কিন্তু 23,465-তে ক্লোজ দিয়েছে। ইভেন দেখলে দেখা যাবে 23,490 এই হাইটা কিন্তু লাস্ট ট্রেডিং সেশনে মেরেছে। তো স্যার NIFTY যদি আমরা 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে 100%, অর্থাৎ 5 বছরে কিন্তু NIFTY ডবল বানিয়ে দিয়েছে টাকাটা। তো কোভিডের সময় পড়েছিল, সেই সময় থেকে কিন্তু কন্টিনিউয়াসলি একটা বুল রান দেখা গেছে। শুধু 21 থেকে 2021-এর ডিসেম্বর থেকে মোটামুটি 22-এর শেষ পর্যন্ত, মানে এই টাইম পিরিয়ডটা কিন্তু এক বছর একটু কনসেন্ট্রেট করেছিল। সেটা বাদ দিয়ে যদি দেখা যায় তাহলে খুব ভালো কিন্তু একটা রিটার্ন NIFTY বানিয়ে দিয়েছে, বা বলতে পারেন বুল রানের মধ্যে দিয়ে গেছে। স্যার আমরা যদি 2020-র কোভিডের পড়ার থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে NIFTY কিন্তু অলমোস্ট 200%, অর্থাৎ আপনার টাকাটা কিন্তু 3 গুণ বানিয়ে দিয়েছে কে? NIFTY. কখন থেকে? 2020-র কোভিডের যখন গিরাবট হয়েছে সেখান থেকে। তাহলে বলতে পারেন কিন্তু ব্যাপক কিন্তু একটা রান NIFTY অলরেডি দেখিয়ে ফেলেছে। অ্যাজ it is আমরা SENSEX কেও তাই দেখব। তো একেও দেখলে দেখা যাবে দেখুন 2020-র যে গিরাবট সেখান থেকে কিন্তু এই SENSEX ও 158% আমি এখানে শো করতে পেরেছি আপনাদের। এটাও অলমোস্ট 200%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে 2020 থেকে। আর স্যার SMALLCAP index এবং MIDCAP index, দেখুন MIDCAP ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে MIDCAP ইন্ডেক্সে তো আগুন লেগে গেছিলো। আমি যদি এক বছরে দেখি, এক বছরে 62%, যেখানে আমরা NIFTY তে দেখলাম কি, NIFTY বা SENSEX কে দেখলাম যে 5 বছরে ডবলের কাছাকাছি একটা রিটার্ন দিয়েছে 2020-র গিরাবট থেকে, ওটা বাদ দিন। তো এখানে এক বছরেই 62% রিটার্ন দিয়েছে। আমি যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে 214%। আর যদি আমরা 2020-র গিরাবট থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 350% রিটার্ন কিন্তু এই MIDCAP index বানিয়ে দিয়েছে। ভাবতে পারছেন একটা ইন্ডেক্স, যে ইন্ডেক্স কিনা কীরকম রিটার্ন দিয়েছে, একটা MIDCAP ক্যাটাগরির কোম্পানির থেকেও ভালো রিটার্ন দিয়েছে বলতে পারেন 2040-এর, এই সরি 2020 থেকে। আর যদি স্যার SMALLCAP ইন্ডেক্সকে দেখা যায় তাহলে দেখলে দেখা যাবে দেখুন লাস্ট ট্রেডিং সেশনে 1% ঠিক আছে, এক বছর দেখলে দেখা যাবে দেখুন এক বছরে 58%, ওকে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে 263%। আর যদি 2020-র গিরাবট থেকে দেখি, কোভিডের গিরাবট থেকে 444% রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন তাহলে ইন্ডেক্স এত রিটার্ন দিয়েছে। তো স্যার আমার বলার বিষয় এটাই যে মার্কেটে কিন্তু বুলরান চলছে, অনেকটা বুলরান হয়ে গেছে, নতুন সরকার গঠন হয়ে গেছে, কন্টিনিউয়াসলি মার্কেট আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটু আমরা যারা ইনভেস্টর তাদের কিন্তু একটু কনসাস হতে হবে। দেখুন, যারা ট্রেডার, যারা পজিশনাল ট্রেডিং করে তাদের চিন্তাভাবনা আলাদা। যারা হচ্ছে আমরা ইনভেস্টর, যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলি, তাদেরকে কিন্তু একটু কনসাস হতে হবে, কারণ এখান থেকে যে কোনো মুহূর্তে মার্কেট কিন্তু পড়তে পারে। কারণ আমরা দেখছি প্রতি কটা স্টক বলুন, ইন্ডেক্স বলুন, সব কিন্তু হাই চলছে। তো হাই চলা মানেই কিন্তু এখান থেকে কিন্তু একটা ভূমিকম্প হতে পারে। আমি হওয়ার কথা বলছি, সেটা 6 মাসের মধ্যে হতে পারে, 1 মাসের মধ্যে হতে পারে, বা 1 বছরের মধ্যে হতে পারে। দেখুন স্যার, অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের ক্যাপিটাল, তো ক্যাপিটালটাই কিন্তু আগে আমাদের সিকিওর করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার, এই জায়গায় দাঁড়িয়ে একটু সেফলি যাওয়াটা কিন্তু আমাদের সবচেয়ে জরুরি। সেফলি মিন্স আমরা সেই সব কোম্পানিগুলোই এখন রাডারে রাখার চেষ্টা করব যেসব কোম্পানিগুলো ভালো কোম্পানি, সেক্টর ভালো, কিন্তু কোম্পানিগুলো নিচে পড়ছে, নিচে আছে, কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে তার পিএনএল। চলুন স্যার কিছু কোম্পানি দেখে নিই যেই কোম্পানিগুলো এই জায়গায় দাঁড়িয়ে SAFELY INVESTMENT হবে। দেখুন স্যার, সেফলি ইনভেস্টমেন্টের জন্য যদি কথা বলেন তাহলে অ্যাট ফার্স্ট হচ্ছে HDFC bank. HDFC bank under value চলছে। আমরা যদি 52 উইক হাই দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন 1757, তো সেখান থেকে কিন্তু ব্যাংকটা অনেকটা নিচে চলছে, 1595, অলমোস্ট 1600 বলতে পারেন। তা আমরা যদি ব্যাংকটার দেখুন এক বছরের চার্ট দেখি, এক বছরে ব্যাংকটা মাইনাস রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, 5 বছরের চার্ট দেখলে দেখা যাবে ব্যাংকটা 32% রিটার্ন দিয়েছে, ঠিক আছে। তো তাই বলে ব্যাংকটা খারাপ একদম নয়, কন্টিনিউয়াসলি কিন্তু ব্যাংকটা পারফরমেন্স ভালো করে যাচ্ছে, পিএনএল কিন্তু কন্টিনিউয়াসলি ভালো শো করছে ব্যাংকটা। তো আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে ব্যাংকটা কত 2800% রিটার্ন সরি 28,000% রিটার্ন দিচ্ছে। তাহলে দিয়েছে কী করে? দেখুন 2008-এ যখন লেমন ব্রাদার্স ধসেছিল সেই সময় কিন্তু প্রায় 1.5 থেকে 2 বছর এই ব্যাংকটা কিন্তু আন্ডার ভ্যালু ছিল। তাই বলে ব্যাংকটা কি সেখানে শেষ হয়ে গেছে? একদম নয়। যদি বলেন যে হ্যাঁ তাহলে 5 বছরে ভালো রিটার্ন দেয়নি কেন? ভালো রিটার্ন না দেওয়ার পিছনে এক তো হচ্ছে ইনফ্লেশন, রেট হাইক করা, যেখানে ব্যাংকগুলোর মেন বিজনেস হচ্ছে সুদের বিজনেস, সেই বিজনেসে কিছুটা এফেক্ট পড়া। তার পাশাপাশি কিন্তু বলতে পারেন HDFC bank এবং HDFC limited এর মার্জার, দুটো, একটা NBFC এবং একটা ব্যাংক যে মার্জ হয়েছিল, মার্জ হওয়ার পরে কিন্তু আউটফ্লো হয়ে গেছে, কারণ প্রচুর ইন্ডেক্সের পার্ট ছিল HDFC limited, সেখান থেকে কিন্তু বেরিয়ে যেতে হয়েছে, যার জন্যে আলটিমেটলি এই ব্যাংকটার ক্ষতিই হয়েছে।
সেকেন্ড যদি কোনো কোম্পানি নিয়ে ভাবতে হয় তাহলে ব্যাঙ্কিং সেক্টরের আরেকটা কোম্পানি Kotak mahindra bank। এই ব্যাঙ্কটাও কিন্তু ভালো ব্যাঙ্ক, কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছিল, কিন্তু এই ব্যাঙ্কটাও এখন আন্ডার ভ্যালু চলছে। দেখুন হাই কত, হাই হচ্ছে 1987, তো 1987 থেকে কিন্তু এখন 1721। তো হেভি রিসেন্ট ব্যাঙ্কটাকে দেখলে দেখা যাবে, দেখুন এক মাসে 3%-এর কাছাকাছি। আমরা যদি 6 মাস দেখি তাহলে দেখলে দেখা যাবে ব্যাঙ্কটার মধ্যে ব্যাপক একটা গিরাবট এসছে। কেন? কারণ ব্যাঙ্কটার কিছু টেকনিক্যাল ফল্ট ছিল, সেই টেকনিক্যাল ফল্টের জন্য কিন্তু ব্যাঙ্কটা কী করেছে, ব্যাঙ্কটা আরবিআইয়ের কাছ থেকে কিছু হচ্ছে বিজনেসের ক্ষেত্রে কিছু কিন্তু গাইডলাইন্স জারি করেছে, সেগুলো করতে পারবে না, ডিজিটালি অ্যাকাউন্ট খুলতে পারবে না এবং ক্রেডিট কার্ড তারা ইস্যু করতে পারবে না। তো বিজনেসে কিছুটা এফেক্ট পড়েছে, যার জন্য কিন্তু এই সময় ব্যাঙ্কটার মধ্যে একটা গিরাবট দেখা গেছে। দেখুন আমরা যদি ব্যাঙ্কটার রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে এক বছরে 7% স্বাভাবিকভাবেই। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে অনলি ফর 15%, কিন্তু ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে ব্যাঙ্কটা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন কিন্তু 71,608%। ব্যাঙ্কটা কিন্তু খুব ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই ব্যাঙ্কটারও পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ কিন্তু একটু আগে একটা যে ডিসকাস করলাম সেটা একটা কারণ, তার পাশাপাশি কিন্তু ইনফ্লেশন বাড়া, ইন্টারেস্ট বাড়া এই ব্যাঙ্কটারও কিন্তু বিজনেসটাকে কিছুটা এফেক্ট করেছে। তো এই ব্যাঙ্কটাও আন্ডার ভ্যালু চলছে। বেস্ট ব্যাঙ্ক, দুটো ব্যাঙ্ক, এই দুটো ব্যাঙ্ক নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, কারণ মার্কেট হাই রয়েছে আর এই ব্যাঙ্কগুলো কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। যদি 3 নম্বর কোম্পানি নিয়ে ভাবতে হয় তাহলে হচ্ছে TCS, Tata consultancy service, IT service provide করে এই কোম্পানিটার, টাটা গ্রুপের কোম্পানি, ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি, ইন্ডিয়ার কিন্তু 1 নম্বর কোম্পানি IT service provide করার ক্ষেত্রে। তো এই কোম্পানিটাও দেখুন চলছে কততে, 3833-এ। তো এই কোম্পানিটা তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, বলতে পারেন আন্ডার ভ্যালু 4254। তো এই কোম্পানিটাকেও নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে আমরা যদি এক বছর রিটার্ন দেখি এক বছরে 20% রিটার্ন দিয়েছে, আমরা যদি 5 বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে 70% রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি দেখলে দেখা যাবে লেফট থেকে রাইটে স্মুথলি কিন্তু ওপরে গেছে। তো এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আর এটাও বলতে পারি যে এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে কিন্তু আপনি চুপচাপ ঘুমিয়ে পড়লেও কোম্পানিটা অটোমেটিক্যালি আপনাকে টাকা কিন্তু বানিয়ে দেবে, সেরকমই কোম্পানি। তো এই কোম্পানিটা আপনি কিন্তু ভাবতে পারেন বা রাডারে রাখতে পারেন। যদি কোম্পানিগুলো হেভি রিসেন্ট যদি দেখা যায় তাহলে দেখা যাবে টোটাল IT সেক্টরের যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি ইনফ্লেশন মাথাচাড়া দিল। দেখুন আমাদের দেশের IT service provide করা কোম্পানিগুলো প্রতি কটা কোম্পানি কিন্তু নর্থ আমেরিকা এবং ইউরোপের দেশগুলোর কোম্পানিগুলোকে IT service provide করে। তো প্রায় 75% থেকে 80% রেভিনিউ কিন্তু ইউরোপের কান্ট্রি বলুন, নর্থ আমেরিকার কান্ট্রিগুলো থেকে আসে। তো সেখানে ইনফ্লেশন মাথাচাড়া দিয়েছিল। স্বাভাবিকভাবে ইনফ্লেশন বাড়লে পরে কী হয়, কস্ট কাটিং হয়। তো কস্ট কাটিংয়ের জন্যে কিন্তু সেই সব কোম্পানিগুলো সার্ভিস কিছুটা কমিয়ে দিয়েছিল। তো এখন কিন্তু রেট কাটের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে কিন্তু এই কোম্পানিগুলো রকেটের মতন ছুটবে।
তো স্যার সেফলি ইনভেস্টমেন্টের জন্যে বা বলতে পারেন NIFTY SENSEX হাই রয়েছে, তো সেই জায়গায় দিয়ে এই কোম্পানিগুলো নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। Infosys নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। ওয়ার্ল্ডের থার্ড এবং ইন্ডিয়ার second largest IT service provide করা কোম্পানি, এই কোম্পানিটাও কিন্তু অনেকটা আন্ডার ভ্যালু চলছে। আমরা যদি দেখি এর 52 উইক হাই 1733 দেখাচ্ছে, কিন্তু অল টাইম হাই কিন্তু 1957 এরকম একটা কিছু ছিল। তো সেখান থেকে কিন্তু এই কোম্পানিটা অনেকটা নিচে চলছে, 1800-তে চলছে। তো চলে আসার পিছনে কারণ একটু আগে আমি বলেছিলাম যে টোটাল ইনফ্লেশন, সে দেশে কস্ট কাটিং করা। তো এই কোম্পানিটাও কিন্তু এভারগ্রিন কোম্পানি, আন্ডার ভ্যালু চলছে, চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। HCL take IT সেক্টরে আরেকটা দিগ্গজ কোম্পানি, ইন্ডিয়ার থার্ড লার্জেস্ট কোম্পানি, চলছে কত 1431-এ। দেখুন দেখলে দেখা যাবে হাই কত মেরেছে 1697। তো এই কোম্পানিটাও কিন্তু আন্ডার ভ্যালু কোম্পানি, এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। শুধু HCL take নয়, উইপ্রো বলুন, এলএনটি মাইন্ডট্রি বলুন, LTDS বলুন, টেক মাহিন্দ্রা বলুন, এই IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, কারণ এই কোম্পানিগুলো কিন্তু আন্ডার ভ্যালু চলছে। দেখুন স্যার এশিয়ান পেন্ট, এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা হাই মেরেছিল কত 52 উইক হাই দেখলে 3568, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে এই কোম্পানিটাও। আমরা যদি রিটার্ন দেখি এক বছরে কীরকম রিটার্ন বানিয়ে দিয়েছে, 11% বা 12% মাইনাসে রয়েছে। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 111%, অর্থাৎ 5 বছরের ডবল। আর ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে দেখুন 24,470% রিটার্ন দিয়েছে। যদি চার্ট দেখেন, চার্ট কিন্তু স্মুথলি লেফট থেকে রাইটে উপরে গেছে। তো স্যার আন্ডার ভ্যালু চলছে, এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে NIFTY বলুন, SENSEX বলুন, MIDCAP index বলুন হাই রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো SAFELY INVESTMENT হবে, এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। দেখুন স্যার HUL, Hindustan Unilever limited, আরেকটা দিগ্গজ কোম্পানি FMCG সেক্টরের। তো দেখলে দেখা যাবে দেখুন এক বছরে 8% মাইনাসে রয়েছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে অনলি ফর 40% পজিটিভ রিটার্ন দিয়েছে। আর ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে দেখুন লেফট থেকে রাইটে কিন্তু স্মুথলি এই কোম্পানিটাও ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। মার্কেট ক্যাপ কত? মার্কেট ক্যাপ হচ্ছে 5.82 লাখ করোড়। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটার আমরা কিন্তু নিত্য প্রয়োজনীয় দিনে প্রচুর প্রোডাক্ট ইউজ করি। তো স্যার বিজনেস তো কোনোদিনও বন্ধ হওয়ার নয়। SAFELY INVESTMENT যদি বলেন তাহলে বেস্ট কোম্পানি। এই কোম্পানিটাও কিন্তু এখন তার বিজনেস মডেলটাকে, শুধু এই কোম্পানি না, টোটাল FMCG সেক্টরে যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু তার বিজনেস মডেলটাকে চেঞ্জ করছে। তারা এখন রুরাল এরিয়ায় বিজনেসটাকে এক্সপ্যান্ড করার চেষ্টা করছে। আরেকটা জিনিস কি বলুন তো, এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা যদি লাস্ট এক মাসে দেখেন, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক মাসে 5%-এর ওপর রিটার্ন দিয়েছে। যখন NIFTY, SENSEX বা আদার্স কোম্পানিগুলো পড়ছিল, FMCG সেক্টরের কোম্পানিগুলো ওপরে উঠেছে। অর্থাৎ এই 4ই জুন তো স্যার কেন? কারণ এফএমসিজি সেক্টরের এই কোম্পানিগুলো SAFELY INVESTMENT, যেখানে একটা SAFELY INVESTMENT তো অবশ্যই, তার পাশাপাশি কিন্তু একটা ভালো ডিভিডেন্ড ইনকামও কোম্পানিটা প্রেজেন্ট করে। তো প্রতি কটা কোম্পানি, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো একটা ডিভিডেন্ড ইনকামও দেয়। তো ক্যাপিটাল গেনের সাথে সাথে ডিভিডেন্ড ইনকাম যথেষ্ট একটা ভালো কিন্তু ইনকাম, যেখানে কোম্পানিগুলো সেফ, কোম্পানিগুলো কোনোদিনও জিরো হওয়ার মতন নয়, যতই যা কিছু আসুক। তো মার্কেট হাই চলছে, তো কনসাসলি থাকতে গেলে কিন্তু এইসব কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করা যেতে পারে। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।